রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কেমন? অনেকে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে তুলনা করেন, রাষ্ট্রবিজ্ঞান নাকি বাংলা, বা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান নাকি ইংরেজি, বা রাষ্ট্রবিজ্ঞান নাকি সমাজবিজ্ঞান, হ্যাঁ, এই সকলভাবে তুলনা করেন। আর এছাড়া হচ্ছে আসলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট পড়লে, হ্যাঁ, যেহেতু 4 বছর একটা সাবজেক্ট অনার্স করবেন, চাকরির জীবনে, হ্যাঁ, এই সাবজেক্টের ভ্যালু কেমন সরকারি, বেসরকারি বা হচ্ছে বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে, হ্যাঁ, এই সকল দিক বিবেচনা করে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট আসলে কেমন। বা অনেকে হচ্ছে স্বপ্ন যে শিক্ষক নিবন্ধনের শিক্ষক হিসাবে যুক্ত হতে চান, সেক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কতটুকু ভ্যালু প্রোভাইড করবে, সেই হিসাবে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কেমন, তো অনেকে জানতে চান। আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ডিটেলস কিছু বিষয়। এখানে আমি দুইটো পার্ট করছি, একটা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ভালো দিক আর একটা হচ্ছে মন্দ দিক, দুইটা বিষয়ে আলোচনা করব। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয়টা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ডিটেলস কিছু আলোচনা। বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে যদি অনার্স করেন জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটি এবং 7 কলেজ যেখান থেকে করেন, তাহলে এই সাবজেক্টের ভ্যালুটা কেমন? আচ্ছা, এই সাবজেক্টের ক্ষেত্রে ধরেন যদি ভালো দিকটা প্রথমে বলি, তাহলে হচ্ছে সরকারি চাকরি, বেসরকারি চাকরি সব জায়গাতেই মোটামুটি একটা ভালো ফিল্ড আছে। বিশেষ করে হচ্ছে বিসিএস ক্যাডার, তারপর হচ্ছে সরকারি বিভিন্ন সেক্টরে, বাংলাদেশে যে কোনো সাবজেক্টে অনার্স করলে মোটামুটি ভালো মানের উচ্চ পদে যে সরকারি চাকরিগুলো হয়ে থাকে সবগুলোতে মোটামুটি অন অ্যাভারেজ অ্যাপ্লাই করা যায়। তো সেই ক্ষেত্রে বলা যায় যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সরকারি চাকরিতে তো ফিল্ড আছেই। এবার বলি সরকারি চাকরি যদি না হয় তাহলে বেসরকারিতে আপনাদের কেমন সুযোগ সুবিধা। তো বিশেষ করে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানেতে যদি আপনি অনার্স করে থাকেন, আপনি বাংলাদেশের যে জাতীয়, তারপর স্থানীয় এবং হচ্ছে আন্তর্জাতিক যে এনজিওগুলো আছে সেগুলোতে আপনারা বিভিন্ন ভালো পোস্টে জব করতে পারবেন। এছাড়া যদি আপনারা মনে করেন যে না এগুলো করবো না, তাহলে শিক্ষকতা করব, তাহলে হচ্ছে বিভিন্ন কলেজে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা থাকে, সেখানে আপনার বেসরকারি শিক্ষক হিসাবেও যুক্ত হতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে যদি ধরেন শিক্ষকতা নাও করলেন, তাহলে হচ্ছে এই সাবজেক্টে বিভিন্ন হচ্ছে রিসার্চ করা হয় বা রিসার্চের অনেকটা ভালো ক্যারিয়ার আছে, সেখানে হিসেবে রিসার্চার হিসেবেও নিজেকে মানে প্রেজেন্ট করতে পারেন বা রিসার্চ হিসেবে নিজের ক্যারিয়ার বাইল্ড করতে পারেন। আর এছাড়া হচ্ছে এই সাবজেক্টে যেহেতু রাষ্ট্রবিজ্ঞান, বিদেশেও কিন্তু রাষ্ট্রবিজ্ঞান আছে, তাহলে আপনি এখানে যদি অনার্স করেন বিদেশে গিয়ে মাস্টার্স করতে পারবেন, সেই ক্ষেত্রে একটা সুযোগ আছে। সেই হিসাবে এই সাবজেক্টটা মোটামুটি অনেকটাই ভালো অন্যান্য সাবজেক্টের তুলনায়। তবে এই সাবজেক্টের আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে আপনি যদি মনে করেন যে না আমি এসব কিছু করবো না, সাংবাদিক হিসাবে নিজেকে উপস্থাপন করতে চাই, তাহলে সাংবাদিকতার পদেও বিশেষ করে হচ্ছে মিডিয়া, টেলিভিশন, সংবাদপত্র, হ্যাঁ, এগুলোতে আপনারা হচ্ছে রিপোর্টার হিসেবে বা হচ্ছে সাংবাদিক হিসেবেও কাজ করতে পারেন। হ্যাঁ, এই ছিল মূলত আপনারা হচ্ছে যারা মানে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অনার্স করবেন, এগুলো হচ্ছে পদ। আর এই ছাড়া হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সাইড এফেক্টটা কী, হ্যাঁ, অর্থাৎ মন্দ দিকটা। রাষ্ট্রবিজ্ঞান যেহেতু সকল বিষয়েরই একটা ভালো এবং মন্দ দিক আছে, তো সেই হিসাবে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের কিছু মন্দ দিক আছে। খুব মেজর একটা মন্দ দিক, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, 7 কলেজ এবং বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে কিন্তু অনেক বেশি বেশি মানে হচ্ছে সিট আছে পড়াশোনার জন্য। তো সেক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু অনেক বেশি উৎপাদন হয়। দেখবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে অন অ্যাভারেজ কি কি পারক আর না পারক রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে অনার্স করে। এখন রাষ্ট্রবিজ্ঞানী যদি অতিরিক্ত স্টুডেন্ট হয় তাহলে চাকরি বাজারে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বেশি হলে আপনার যে চাকরির ফিল্ডগুলো সেগুলো কমে আসবে, স্বাভাবিক বিষয়। তো সেক্ষেত্রে দেখবেন আপনার এলাকাতে মোটামুটি দুই একটু খুঁজে দেখবেন সবাই দেখবেন মোটামুটি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করে। এখন এইটাই সবচেয়ে বড় এফেক্ট, রাষ্ট্রবিজ্ঞানে অতিরিক্ত বাংলাদেশে, সেই ক্ষেত্রে হচ্ছে চাকরির ফিল্ডগুলো মোটামুটি কম। তো আপনি যদি রাষ্ট্রবিজ্ঞান পড়তে হন তাহলে আপনাকে একটু হাই প্রোফাইল মানে হচ্ছে ক্যান্ডিডেট হতে হবে, কারণ যেখানে অতিরিক্ত ক্যান্ডিডেট সেখানে আপনি যদি এক্সট্রা কারিকুলাম এক্সট্রা বিষয়গুলো জেনে আপনার যে স্বপ্ন অনুযায়ী আছে সরকারি চাকরি না হলে বেসরকারিতে, তাহলে আপনাকে একটু বেশি ফাইটিং করতে হবে। বিশেষ করে হচ্ছে পড়াশোনার পাশাপাশি অতিরিক্ত যে এক্সট্রা কারিকুলামগুলো আছে সেগুলো শিখতে হবে। আপনি যদি ধরেন হচ্ছে বেসরকারি এনজিওতে কাজ করতে হয় তাহলে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কাজ করতে হবে, সময় বেশি দিতে হবে, বা হচ্ছে যদি সাংবাদিকতা কাজ করতে হয় তাহলে সাংবাদিকতার বিষয়গুলোকে আরও বেশি হচ্ছে বিভিন্ন সাংবাদিক মিডিয়ার সাথে যুক্ত হয়ে আস্তে আস্তে নিজের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো বাড়াতে হবে। সেই ক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করতে হবে। আর এছাড়া হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী যেহেতু বেশি স্টুডেন্ট মানে হচ্ছে শিক্ষকতা পেশায় যেতে চান, তো মানে নিবন্ধন পরীক্ষাতে যেতে চান, তো সেক্ষেত্রেও রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, তারপরে হচ্ছে সমাজকর্ম, এদিকে আবার শিক্ষক নিবন্ধন অনেকটা পথ কম। যেহেতু অনেকে আবার তুলনা আলোচনা করছেন যে ভাই বাংলা নাকি রাষ্ট্রবিজ্ঞান, ভাই সমাজবিজ্ঞান নাকি রাষ্ট্রবিজ্ঞান, ভাই ইংরেজি নাকি রাষ্ট্রবিজ্ঞান, কোন সাবজেক্টে অনার্স করলে শিক্ষক নিবন্ধনে যুক্ত হওয়া যায়। তো বাংলাদেশে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে স্টুডেন্ট বেশি, আমি এটা আগেও বলছি এখনও বলি। তো সেই হিসাবে রাষ্ট্রবিজ্ঞানী কিন্তু নিবন্ধনে একটু কম পদ, বিশেষ করে নিবন্ধনে প্রায় আমার যতটুকু জানা আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সর্বশেষ বাংলাতে যে প্রায় 4000 সর্বনিম্ন হচ্ছে শূন্যপদ খালি আছে। সেই হিসাবে রাষ্ট্রবিজ্ঞান থেকে সমাজবিজ্ঞানে যেহেতু একটা পদ আছে সেখানে মাত্র 150টা পদ আছে। তো সেই হিসাবে নিবন্ধনের ক্ষেত্রে কিন্তু অল্প সংখ্যক পদ আছে রাষ্ট্রবিজ্ঞানীদের জন্য। তো রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে আর সরকারি চাকরি বিসিএস ক্ষেত্রে অনেকগুলো ভালো আছে, সুযোগ আছে, কিন্তু বিসিএসে যাওয়া পর্যন্ত তো আপনাকে ফুল ডিটারমিনেশন থাকতে হবে, কারণ অনেকে 4 বছর অনার্স করতে গিয়ে মানে তাদের হচ্ছে যে খেয়ে হারিয়ে ফেলেন। তো সেক্ষেত্রে আসলে যে ধৈর্য পরিশ্রম এটি করতে পারলে বা সর্বোচ্চ এফোর্ট দিতে পারলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে পড়া যায়। আর যদি মনে করেন না আসলে নিজে খেয়ে হারিয়ে ফেলবেন, তাহলে আমি মনে করি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আসলে ভবিষ্যতে যেহেতু ক্যান্ডিডেট বেশি সেই হিসাবে অত বেশি ভালো হবে না। তবে সব দিক বিবেচনা করে আপনি দেখবেন আমার কিছু ভিডিও আছে, সেগুলোতে আপনি দেখতে পারেন। একটা ভিডিও করছি যেটাতে হচ্ছে আমি দেখাইছি এই সাবজেক্টগুলো পড়লে কোন কোন ফিল্ডে চাকরি বেশি, কয়েকটা মেথড দেখাইছি, সেটা দেখতে পারেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এছাড়া আরও বেশি অ্যানালাইসিস করে আপনারা জানতে পারেন রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কেমন, কারণ আমি যে আমার দৃষ্টিকোণ থেকে এগুলো বললাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।